আমার শ্বশুরবাড়ি আজকে বাংলাদেশো হইতেছে বিপদনাশিনী পূজা। এটা ঈশানের বাবার আছেন মানসা। এর লাগি আমার শাশুড়ি কইছেন, "তোমরাও কইরো।" পরে ও কালকে ইয়ে করছে, সংযম করছে কইরা আজকে ও ঠাকুরের পূজা উজা দিলাম, বাজার উজার হঠাৎ করে কইরা আনছে, কই না ঠাকুরের একটু ভোগ ইয়ে কইরা দিই, রান্না কইরা দিই। এই চুলাটা নতুন আনছি, এই ইলেকট্রিক চুলা ঠাকুরের লাগি আনছি, কারণ আমরা বাবার বাড়িও দেখেছি সবসময়, মানে খুব শুচিভাবে, পবিত্রভাবে ঠাকুররে দেওয়া হয়, আমরা ইয়ে করি না। সখরা চুলা ধুইয়াও আমরা দিই না, আমরা ওই ঠাকুরের আলাদা ইয়ে থাকে। ও এর লাগি আমিও আনছি ঠাকুরের লাগি। পরে ও পাঁচ জাতে, পাঁচ জাতে না নয় জাতের ভাজা বড়া, এখানো পায়েস আর বুনা খিচুড়ি মতো করছি, একটু শুকনা শুকনা ওইটা। আর আমার মেয়ে আমার ইয়ে করতেছে, বারবার কইতেছে, "Mummy, what is this? What is this?" পাকনামি করতেছে। আর কেন ইয়া আমার ধরো ইয়া ডিস্টার্ব করতেছে, মানে কেন টিভিও দেখেন না তাই আজকে, তাই ও আমার সাথে সাথে আছে ডিস্টার্ব করার। ও প্রথম বাইছে আলু, আলুরে ইয়ে দিয়া বাইছে আলু বড়া, পরে এখানে গাজর বড়া, ব্রকলি, পরে বেগুনি, পরে মূলা, পরে পুঁই শাকের বড়া, ও পাঁচ জাতের বড়া। ও শেষ হইল বড়া, বড়া সকলতা ভাজা ভাজি, খিচুড়িও শেষ, পায়েস হইছে। এখন ভোগ সাজাইয়া লইয়া যাইমু গিয়ে ঠাকুর রুমও। আর আমার ঠাকুরের থালিটা অনেক ছোটো, কিনমু আমি আরও দেশো গেলে আনমু। আমরা এই সেটা তেমন একটা এরকম বা ইয়ে করা পাওয়া যায় না। ও প্লেট, ইয়ে, ঠাকুরের ফল ফুট আনছে দুই, ফান, সবচেয়ে ইন্টারেস্ট হলো ফান। আমি ভাবছি না এখানে ফান পাইমু, পরে এখানে একটা শ্রীলঙ্কান শপ আছে, কালকে গেছি সাবুয়ানাত, অন গিয়া দেখি ফান পাইছি। আমার খুবই ভালো লাগছে যে ফানের লাগি ইয়ে করছিলাম, কিন্তু ফান পাইছে। ও কেন লক্ষ্মীনারায়ণের, এখানে রাধা মাধব পঞ্চতত্ত্ব, তারারে লোকনাথ, তারারে এখানে ভোগ নিবেদন করছে। এখানে লেগে বিপদনাশিনীর ইয়ে দিছে, ঘট নাই, কিন্তু আমি আসন দিয়ে দিছি। আমার ফুয়া ফুরি খাইতেছে।